আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। বাংলাদেশ আওয়ামীলীগ সরকার ক্ষমতায় আসার পরে যে কয়েকটি গণদাবি তাদেরকে পিছু হটতে বাধ্য করেছিল তার মধ্যে অন্যতম হচ্ছে কোটা বাতিলের দাবিতে আন্দোলন। কিন্তু আন্দোলনটি কোটা বাতিলের দাবিতে করা হয়নি, একথা আপনাদের সকলেই স্মরণ থাকবার কথা। তারা শুরু থেকেই চেয়েছিল কোটা সংস্কার। কোটা বাতিল এবং সংস্কার এই দুটোর মধ্যে পার্থক্যটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। আন্দোলনের নামই ছিল কোটা সংস্কার আন্দোলন, কিন্তু আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়লে সরকার অনড় অবস্থান থেকে সরে আসতে বাধ্য হয় এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিছুটা ক্ষোভের সঙ্গেই কোটা প্রথা বাতিলই করে দেন। কিন্তু এখন আবার হাইকোর্টের রায়ের মাধ্যমে এই কোটা বাতিলকে অবৈধ ঘোষণা করে কোটা বহাল রাখার আদেশ দেয়া হয়েছে। ফলে কোটা নিয়ে আবারও আন্দোলন শুরু হয়েছে। এ বিষয়ে আমরা আজকে একটু বিস্তারিত কথা বলতে চেষ্টা করব। এই প্রসঙ্গে বিস্তারিত বলবার আগে 2018 সালে শুরু হওয়া এই আন্দোলনটির পটভূমি আমরা এক নজরে একটু দেখে নিতে চাই। কাজের খোঁজে অস্থিরতা, হতাশা আর ক্ষোভ থেকেই কোটা সংস্কার আন্দোলন দেশ জুড়ে শিক্ষার্থীদের মধ্যে বিস্তৃত হয়েছে। বাংলাদেশে বেকারত্ব, বিশেষ করে শিক্ষিত বেকারত্ব, এটি বড় সমস্যা। প্রায় 4 কোটি তরুণ বেকারত্বের অভিশাপে প্রতিনিয়ত মর্মযন্ত্রণায় ভুগছেন তাদের পরিবারের সদস্যরাও। সরকার এ বিষয়ে কোনো যুক্তিসঙ্গত আলোচনা ও সমাধানের পথ না খুঁজে চাকরির সুযোগ সৃষ্টির পথে করণীয় পদক্ষেপ না নিয়ে বরং কোটা প্রশ্নে এক ধরনের প্রতারণা এবং নিপীড়নের পথ বেছে নিয়েছে শুরু থেকেই। আন্দোলন দমন করতে বাংলাদেশ ছাত্রলীগের আক্রমণ, পুলিশের মামলা এবং নির্যাতন, আদালতের রিমান্ড এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিপীড়ক বান্ধব অবস্থান গ্রহণে বিষয়টি অবস্থাকে দিন দিন আরও জটিল করে তুলেছে। এসবের সাথে যোগ হয়েছিল আন্দোলনকারী নারী শিক্ষার্থীদের উপর যৌন আক্রমণ। শহীদ মিনারে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন একাধিকবার আক্রমণ করেছে কোটার বিরুদ্ধে সংগঠিত হওয়া সাধারণ ছাত্রদের উপর, এমনকি শিক্ষকরাও তাদের হামলা থেকে রক্ষা পায়নি। যাই হোক, 2018-র কোটা সংস্কার আন্দোলন বাংলাদেশে সব ধরনের সরকারি চাকরির ক্ষেত্রে কোটার ভিত্তিতে নিয়োগের প্রচলিত ব্যবস্থার সংস্কারের দাবিতে সংগঠিত হয়েছিল এবং এটি দ্রুত সারা দেশে ছড়িয়ে পড়ে। 1972 সাল থেকে চালু হওয়া কোটা ব্যবস্থার সংস্কারের দাবিতে চাকরি প্রত্যাশী এবং সাধারণ শিক্ষার্থীরা বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতৃত্বে 2018 সালের জানুয়ারি থেকে ধারাবাহিকভাবে বিক্ষোভ এবং মানববন্ধন কর্মসূচি পালন করতে শুরু করে। অবশেষে লাগাতার আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের অভূতপূর্ব অংশগ্রহণের ফলে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে 46 বছর ধরে চলা কোটা ব্যবস্থা বাতিল ঘোষণা করে সরকার।
চাকরিতে কোটা প্রবর্তনের পটভূমি যদি দেখি তাহলে দেখা যাচ্ছে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সর্বপ্রথম 1972 সালে সরকারি চাকরির ক্ষেত্রে কোটা ব্যবস্থার প্রবর্তন করা হয়। সে সময় মেধা তালিকায় 20% বরাদ্দ রেখে 40% জেলাভিত্তিক, 30% বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধাদের পরিবারের সদস্যদের জন্য এবং 10% যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারীদের জন্য বরাদ্দ দেওয়া হয়। ফলে মেধার অবমূল্যায়ন শুরু থেকেই ছিল, এটা দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী সময়ে বেশ কয়েকবার এই কোটা ব্যবস্থাটি পরিবর্তন করা হয়। সংবাদ মাধ্যমে পাওয়া তথ্য মতে নিবন্ধিত মুক্তিযোদ্ধাদের সংখ্যা 2-2.5 লাখ, অর্থাৎ 1000 মানুষের মাঝে মুক্তিযোদ্ধার সংখ্যা 1.2 জন বা 1.5 জন, যা জনসংখ্যার 0.12 থেকে 0.15%। 0.12% মুক্তিযোদ্ধার জন্য কোটার পরিমাণ 30%, যা হাজারে রূপান্তর করলে দেখা যায় 1000 জনতার মাঝে 1 থেকে 1.5 অর্থাৎ 1.5 জন মুক্তিযোদ্ধার পরিবারের জন্য কোটার পরিমাণ 300। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন সরকারি চাকরির ক্ষেত্রে 55%-এর বেশি কোটা রয়েছে, যার মধ্যে মুক্তিযোদ্ধা কোটা 30%, জেলাভিত্তিক কোটা 10%, নারীদের জন্য 10% এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য 5%। তবে নিয়ম অনুসারে এসব কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে 1% প্রতিবন্ধীদের জন্য বরাদ্দ রয়েছে। যদিও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের 19(1), 29(1), 29(2) অনুচ্ছেদসমূহে চাকরির ক্ষেত্রে সকল নাগরিকের সমান সুযোগের কথা বলা হয়েছে। এই পরিসংখ্যান থেকে সহজেই বুঝতে পারা যাচ্ছে যে কোটা সংস্কারের আন্দোলন কতটা যৌক্তিক ছিল, কিন্তু পরে সংস্কার না করে কোটা বাতিল করে দেয়া এবং এখন আদালতের রায়ের মাধ্যমে আবার ফেরত আনার ফলে এটা এখন পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে যে সরকার তখন এটা কৌশল হিসেবে করে থাকলেও এখন তারা আবার আগের অবস্থানে ফিরে গিয়েছে। এই যৌক্তিক দাবিকে মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে ষড়যন্ত্র আখ্যায়িত করে আন্দোলনকারীদের উপর সারা দেশেই ব্যাপক নির্যাতন করা হয়েছে। এই আন্দোলন থেকেই জন্ম হয়েছে গণ অধিকার পরিষদের, যার নেতা নুরুল হক নূর, যিনি ডাকসুর সাবেক সহসভাপতি ছিলেন এবং তিনি ছাত্রলীগ নেতা হিসেবে রাজনীতি শুরু করলেও কোটার দাবিতে সোচ্চার হওয়ার পরে প্রায় নিয়মিত তাকে ছাত্রলীগের হাতে আক্রান্ত হতে দেখা যেত। ছাত্রলীগের মার খেতে খেতেই তিনি নেতা হয়ে যান বলে অনেকে মনে করেন। যে পাঁচটি দাবি নিয়ে আন্দোলন শুরু হয়েছিল তা হলো: ১. সরকারি চাকরির ক্ষেত্রে বর্তমান কোটা ৫৬% থেকে ১০% করা। ২. কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে মেধা তালিকা থেকে শূন্য পদে নিয়োগ দেয়া। ৩. সরকারি চাকরিতে সবার জন্য অভিন্ন বয়সসীমা নির্ধারণ। ৪. কোটায় কোনো ধরনের বিশেষ পরীক্ষা না রাখা এবং ৫. চাকরির নিয়োগ পরীক্ষায় একাধিকবার কোটার সুবিধা ব্যবহারের সুযোগ বন্ধ করা।
আমরা দেখেছি একটি অরাজনৈতিক ইস্যুর আন্দোলনে ছাত্ররা রাজনৈতিক নেতার ছবি নিয়ে মিছিল করছেন। বাংলাদেশের ছাত্র আন্দোলনের ইতিহাসে এমন নজির সম্ভবত এটি প্রথম ছিল। শাহবাগে ছাত্রদের বড় বড় মিছিলগুলোতে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার সংস্কার দাবি করা হয়েছিল। তাতে অনেকের হাতেই ছিল বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতা এবং প্রতিষ্ঠাতা, বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ছবি। শুধু তাই নয়, আন্দোলনকারীদের মুখে শোনা যাচ্ছিল জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান, যেটি আসলে সচরাচর বাংলাদেশের ক্ষমতাসীন আওয়ামী লীগ এবং তাদের অনুসারী সংগঠনগুলোর সভা সমাবেশেই শোনা যায়। তারপরেও তাদেরকে জামায়াত শিবির ট্যাগ দিয়ে প্রতিনিয়ত আক্রমণ করা হতো। যদিও তারা বঙ্গবন্ধুর ছবি বুকে নিয়ে আন্দোলন শুরু থেকে করছিলেন, তাদের স্লোগান ছিল বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। কিন্তু ছাত্রলীগ তাদের পেটানোটা অনেকটা রুটিন ওয়ার্কে পরিণত করে ফেলেছিল তখন। গত 2018 সালের 4 অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয়, সরকারি দপ্তর, স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও বিভিন্ন কর্পোরেশনে চাকরিতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান কোটা পদ্ধতি সংশোধন করে পরিপত্র জারি করে। ওই পরিপত্রের বৈধতা চ্যালেঞ্জ করে 2021 সালে রিট করেন চাকরি প্রত্যাশী এবং মুক্তিযোদ্ধার সন্তান ওহিদুল ইসলাম সহ 7 জন। এখানে উল্লেখ করে রাখা দরকার, কোটা সংস্কার আন্দোলন চলার সময় এই আন্দোলনের বিরুদ্ধেও একটি অংশ সক্রিয় হয়ে ওঠেন, তারাও পাল্টা কর্মসূচি দিতে থাকেন। যাই হোক, রিটের প্রাথমিক শুনানি নিয়ে 2021 সালের 6 ডিসেম্বর হাইকোর্ট রুল দেন। রুলে ওই পরিপত্র কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না সে বিষয়ে জানতে চাওয়া হয়। চূড়ান্ত শুনানি শেষে রুল অ্যাবসলিউট অর্থাৎ যথাযথ ঘোষণা করে রায় দেয়া হয়। আদালতে রিটের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী মনসুরুল হক চৌধুরী, সঙ্গে ছিলেন আইনজীবী শফিকুল ইসলাম রিপন। রাষ্ট্রপক্ষে শুনানিতে ছিলেন deputy attorney general Sheikh Saifuzzaman. জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবের পক্ষে শুনানিতে ছিলেন আইনজীবী রাজু মিয়া। পরে জ্যেষ্ঠ আইনজীবী মনসুরুল হক মিডিয়াকে বলেন, স্বাধীনতার পরপরই সংবিধান সংশোধন হওয়ার আগেই মুক্তিযোদ্ধাদের সরকারি দপ্তর, স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও বিভিন্ন কর্পোরেশনে 30% কোটা প্রবর্তন করা হয়। সংবিধান গৃহীত হওয়ার পর 150 অনুচ্ছেদ অনুযায়ী পূর্ববর্তী সব কার্যক্রমের বৈধতা দেওয়া হয়। মুক্তিযোদ্ধাদের দিক বিবেচনা করে সংবিধান প্রণয়নের আগেই কোটা পদ্ধতি প্রবর্তন করা হয়। পদ্ধতিটি চলমান থাকা অবস্থায় 2018 সালের 4 অক্টোবর সরকার একটি পরিপত্রের মাধ্যমে মুক্তিযোদ্ধাদের 30% কোটা নবম থেকে 13 গ্রেডের ক্ষেত্রে বাতিল করে দেয়। 30% মুক্তিযোদ্ধা কোটা সংরক্ষণের বিষয়ে আপিল বিভাগ পর্যন্ত বাস্তবায়নের কথা বলা হয়েছে। আইনজীবী রাজু মিয়া বলেন, 2018 সালের পরিপত্র আইনগত কর্তৃত্ব বহির্ভূত ও বাতিল ঘোষণার ফলে নবম থেকে 13তম গ্রেডে 30% মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল হলো। আন্দোলনকারীরা চাইল কোটা সংস্কার, আর সরকার তখন কোটা একেবারেই বাতিল করে দিয়েছিল। আন্দোলনকারীরা এতে নিজেদের সফলও মনে করেছিল, কিন্তু দেখা গেল এটা ছিল একটা সাময়িক কৌশল। সরকার তার অবস্থান আদালতের রায়ের মাধ্যমে আবারও জানান দিল। এটা জনগণের সাথে এক ধরনের প্রতারণা বলতে পারেন। অবশ্য পরপর তিনটা নির্বাচনে যে ধরনের প্রতারণা আমরা দেখেছি তার তুলনায় এটা তেমন কিছুই নয়, এমনটাও কেউ কেউ মনে করছেন। বর্তমান সরকারের কর্তৃত্ববাদী শাসনের কথা অনেকেই বলছেন। এর মধ্যে জনগণের দাবিতে সরকার কয়েকটা ক্ষেত্রে তার অবস্থান পরিবর্তন করেছিল। যেমন সড়ক আইনের কিছু সংস্কার হয়েছিল, বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে ভ্যাট আদায় বাতিল হয়েছিল এবং সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার বাতিল করা হয়েছিল। অবাক করা বিষয় হচ্ছে, এগুলো এখন ধীরে ধীরে একে একে এইসব পদক্ষেপগুলো নাকচ করে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। সড়ক আইনের শক্ত বিধান শিথিল করা হয়েছে। উচ্চ আদালত ভ্যাট প্রত্যাহার ঘোষণা বাতিল করেছেন। সবশেষে কয়েকদিন আগে উচ্চ আদালত সরকারি নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা বাতিল সংক্রান্ত পরিপত্রকে অবৈধ ঘোষণা করেছেন। উচ্চ আদালতের এইসব রায় নিয়ে ইতিমধ্যেই সমাজে প্রতিক্রিয়া হয়েছে। দেশের বিভিন্ন শিক্ষাঙ্গনে এর প্রতিবাদে মিটিং মিছিল হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা হয়েছে। বাংলাদেশের সংবিধানের অন্যতম মূলনীতি হচ্ছে সাম্য, সুযোগের সমতা এবং বৈষম্যহীনতা। সমতার নীতি কিছু ক্ষেত্রে ব্যতিক্রম অনুমোদন করে প্রায়োগিক সমতা নিশ্চিত করার স্বার্থে। সমতার এই দর্শনের বিভিন্ন প্রকাশ আমাদের সংবিধানেও রয়েছে। যেমন সংবিধানের 29 অনুচ্ছেদে বলা আছে, নাগরিকদের যে কোনো অনগ্রসর অংশ যাতে সরাসরি চাকরিতে উপযুক্ত প্রতিনিধিত্ব লাভ করতে পারে সেজন্যে বিশেষ বিধান প্রণয়ন করা যাবে। এই বিধান বলে নাগরিকদের অনগ্রসর অংশের জন্য সরকারি চাকরিতে কোটার বিধান করা অসাংবিধানিক হবে না। কোটা বিষয়ে সমাজে তীব্র অসন্তোষ শুরু হয়, কারা এই অনগ্রসর শ্রেণী এবং উপযুক্ত প্রতিনিধিত্ব মানে কি, এসব প্রশ্নে। কোটা নিয়ে অতীত বিদ্যমান এই বিতর্ক মূলত মুক্তিযোদ্ধাদের, এমনকি তাদের সন্তান ও নাতি নাতনিদের জন্যে কোটার বিধান কেন্দ্রিক। মুক্তিযোদ্ধারা কি সমাজের অনগ্রসর অংশ? এদেশের তৎকালীন এলিট পরিবারগুলো সহ সমাজের সর্বস্তরের মানুষ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তারা ঢালাওভাবে অনগ্রসর হন কিভাবে, বা তারা কতটুকু সুবিধা পেতে পারেন, এটা একটা জরুরি প্রশ্ন। অন্যায় সুবিধা দেয়া হলে মুক্তিযুদ্ধের প্রতি সম্মান ও মর্যাদা কোনোটাই বাড়বে না, এটা আমরা সবাই মানি। এখন সরকার যে কথায় কথায় মুক্তিযুদ্ধের চেতনার কথা বলছেন এবং সংবিধানের দোহাই দিচ্ছেন, কিন্তু সেই 1972 সালে গণপরিষদে সংবিধান নিয়ে বিতর্ককালে বীর মুক্তিযোদ্ধাদের আত্মদান, অবদান ও প্রত্যাশা নিয়ে অনেক আলোচনা হয়েছে, কিন্তু তাদের অনগ্রসর বলা হয়নি বা তাদের জন্য কোনো বিশেষ ব্যবস্থার দাবি করা হয়নি তখন।
এ বিষয়ে অধ্যাপক আসিফ নজরুল গুরুত্বপূর্ণ মত দিয়েছেন। তিনি মনে করেন, সংবিধানের 15 অনুচ্ছেদের অধীনে নাগরিকদের সামাজিক নিরাপত্তা প্রদান প্রসঙ্গে পঙ্গু ও নিহত মুক্তিযোদ্ধা পরিবারের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়। উদারভাবে ব্যাখ্যা করে আমরা তাই হয়তো সঠিক তালিকার ভিত্তিতে শুধু পঙ্গু ও নিহত মুক্তিযোদ্ধা পরিবারের জন্য সরকারি চাকুরিতে কোটার কথা ভাবতে পারি। উপযুক্ত প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হলে তাদের জন্য 5% মতো কোটা তাই রাখা যেতে পারে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আমলে সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা প্রবর্তনের সময় মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে একে সম্পর্কিত করা হয়নি। সে সময় 1972 সালে প্রণীত ইন্টেরিয়াম বা অন্তর্বর্তীকালীন রিক্রুটমেন্ট পলিসিতে মুক্তিযোদ্ধাদের 30% কোটার কথা বলা হয়। এটি ইন্টেরিয়াম বলার মানেই হচ্ছে কোটা স্বল্প সময়ের জন্য প্রযোজ্য রাখার চিন্তা ছিল তখন। 1973 সালে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে মেধার ভিত্তিতে 350টি পদে মুক্তিযোদ্ধাদের নিয়োগের পর এই সুযোগ সম্প্রসারণের কোনো যুক্তি ছিল না। 1977 সালে তৎকালীন পে ও সার্ভিস কমিশনের একজন বাদে বাকি সব সদস্য তাই সরকারি নিয়োগে কোটা ব্যবস্থার বিরোধিতা করেন। কমিশনের সদস্যদের মধ্যে মাত্র একজন প্রচলিত কোটাসমূহ বহাল রেখে 1987 থেকে পরবর্তী 10 বছরে ধীরে ধীরে কমিয়ে তা বিলুপ্ত করবার পক্ষে মত দেন। অথচ 1997 সালে এই কোটা ব্যবস্থাকে আরও সম্প্রসারিত করে মুক্তিযোদ্ধাদের সন্তানদের ও পরে তাদের নাতি নাতনিদের এর আওতাভুক্ত করা হয় এবং তাদের পাওয়া না গেলে তাদের জন্য নির্ধারিত পদগুলো শূন্য রাখার নীতি গৃহীত হয়। এসব সিদ্ধান্তের মাধ্যমে মেধার ভিত্তিতে প্রতিযোগিতার সুযোগ মারাত্মকভাবে সংকুচিত করা হয় কোটাধারীদের স্বার্থে। কোটা নিয়ে আরেকটি বিবেচ্য বিষয় হচ্ছে এর মাত্রা। সর্বশেষ ব্যবস্থায় কোটার ভিত্তিতে 56% এবং মেধার ভিত্তিতে মাত্র 44% নিয়োগের বিধান ছিল। বিশিষ্ট মুক্তিযোদ্ধা ডক্টর আকবর আলী খান প্রয়াত আকবর আলী খান রেগুলেটরি কমিশনের প্রধান হিসেবে 2008 সালের মার্চ মাসে কোটা ব্যবস্থা নিয়ে একটি গবেষণাকর্ম সম্পাদন করেছিলেন। ওই গবেষণার সিদ্ধান্তে বলা হয়েছে যে মেধার ভিত্তিতে মাত্র শতকরা 45 জনকে তখনকার হিসেবে নিয়োগ সংবিধান সম্মত নয়। সংবিধান বৈষম্যহীনতার কথা বলেছে এবং ক্ষেত্র বিশেষে ব্যতিক্রম হিসেবে যেমন সমাজের অনগ্রসর শ্রেণীর জন্য কোটাকে অনুমোদন করেছে। ব্যতিক্রমী নিয়োগ শতকরা 55 ভাগ কখনো সাধারণ নিয়োগের শতকরা 45 ভাগের চেয়ে বেশি হতে পারে না। কোটার এই আধিক্য সমাজে সীমাহীন বৈষম্য সৃষ্টি করেছিল। উদাহরণস্বরূপ 2006 সালে সম্পন্ন হওয়া 25তম বিসিএস পরীক্ষায় মেধার ভিত্তিতে নিয়োগ পেয়েছিলেন প্রথম 228 জন, বাকিদের অযোগ্য ঘোষণা করে চাকরি দেওয়া হয়নি। অপরদিকে বিভিন্ন কোটার কল্যাণে 1611তম হয়ে পররাষ্ট্র, 5014তম হয়ে প্রশাসন, 5377তম হয়ে কেউ কেউ পুলিশ ক্যাডারে চাকরি পেয়েছিলেন। আরেকটি বিস্ময়কর বিষয় হলো, এত ব্যাপক হারে কোটা যাদের জন্য সংরক্ষণ করা হয়েছিল তারা কোটার সমসংখ্যক পদে নিয়োগ পরীক্ষায় পাশও করেননি কখনো।
এ কারণে 28তম থেকে 31তম বিসিএসে 3162টি পদ শূন্য ছিল, অথচ সম্মিলিত মেধা তালিকায় উপরের দিকে অবস্থান করেও অনেকে চাকরি পাননি। কোটা ব্যবস্থা পুনরায় চালুর বিবেচনা করতে গেলে সরকারকে অবশ্যই এই নৈরাজ্যকর চিত্রগুলো ভাবতে হবে। মুক্তিযোদ্ধার ভুয়া সার্টিফিকেট নিয়ে যারা বা যাদের সন্তানেরা চাকরিতে ঢুকেছেন তাদের সবাইকে চিহ্নিত করে বরখাস্ত করতে হবে। সরকারি চাকরির নিয়োগে সব ধরনের দুর্নীতি ও স্বজনপ্রীতি কঠোরভাবে দূর করতে হবে। এসব পদক্ষেপ নেয়ার পাশাপাশি বর্তমান বাস্তবতায় কোটাধারীর মোট সংখ্যা 10 বা 15 শতাংশের মতো করলে এবং পদ শূন্য রাখার বিধান বাতিল করলে কোটা ব্যবস্থাকে গ্রহণযোগ্য এবং সুফলপ্রদ করা যাবে বলে অনেকে মনে করেন। কোটা নিয়ে কোনো পক্ষের জেদ বা আবেগ বা নাগরিকদের সাথে প্রতারণা কাম্য নয়, প্রয়োজন সুবিবেচনা। এতক্ষণ ধরে আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।